বৃষ্টি বাদলের জন্য আমাদের এদিকে একদমই পর্যটক নেই, একদমই নেই। আর গত বছরে যেভাবে মানে ঈদের সময় যেভাবে ভিড়টা ছিল, এইভাবে বৃষ্টি বাদলের জন্য একদমই নেই, একদমই শূন্য কোটায় আছে। আর এমনই অবস্থা আছে যে আমরা এটার খরচ পর্যন্ত নিতে পারবো কিনা না এটারও সন্দেহ আছে। গত বছরে যেভাবে ছিল মানুষ, ধরেন হাজারের মতো ছিল, বাট এভাবে আসতেছে এক দুজন করে আসতেছে, কিন্তু এবারে যে মিলিয়ে পঞ্চাশ জন একশো জনের উপরে আসতেছে না।
তো এটার দুইটা কারণ হইতে পারে। একটা কারণ হচ্ছে আমাদের ওয়েদারটা খুব খারাপ, আপাতত বৃষ্টি বাদলে কিছুটা আমাদের প্রবলেম করতেছে। দ্বিতীয় হচ্ছে সিলেট যেহেতু বন্যা চলতেছে, মানুষ ধারণা করতেছে যে এই বন্যার প্রভাব হয়তো বা শ্রীমঙ্গলেও।
ঢাকা থেকে আসছি প্রায় আঠারো উনিশ বছর পর। তো অনেক প্ল্যান ছিল যে ঘুরবো। আমরা একটা রিসোর্টে গেছিলাম সুইস ভ্যালিতে, আর এখানে একটা রিসোর্টে আসছি। কিন্তু আসলে বৃষ্টির কারণে টোটাল দিনটাই আসলে নষ্ট হয়ে গেছে, কোথাও ঘুরতে পারিনি বৃষ্টিতে, সারাদিনই রিসোর্টের মধ্যেই, ইভেন রিসোর্টের ভিতরেও ঘুরতে পারিনি বৃষ্টিতে।
ছড়া গিয়েছি, মাধবপুর লেক গিয়েছিলাম, কিন্তু মানে ইয়ের কারণে, বৃষ্টির কারণে ওই সব জায়গাগুলো পুরোপুরি ভিজিট করতে পারি নাই। এখন আসছি সীতেশবাবুর চিড়িয়াখানা দেখতে, ভালো লাগছে। হুম, মনে হচ্ছে আর কি পর্যটক কম আছে, কারণ বৃষ্টির কারণে লোকজন দেখছি না আমরা খুব একজন।
শ্রীমঙ্গল এখানে আসছি বধ্যভূমিতে, আর লাউয়াছড়া ওইখান থেকে আমরা ঘুরে এখানে আসছি, এখান থেকে আবার চলে যাব। বৃষ্টি কয়েকদিন যাবত একভাবেই বৃষ্টি নামতেছে, এখন বৃষ্টির ভিতরেই তো বেড়াইতে হবে, <laughs> তাছাড়া তো আর কোনো উপায় নেই।
আ আসলে আমার বাড়ি সিলেট। এরপর আমি ফার্স্ট টাইম এখানে আসছি শ্রীমঙ্গলে বা বধ্যভূমি একাত্তরে প্রথমবার। আ ছাতা ছাড়া আসলে বৃষ্টিটাকে অনুভব করা যাইতেছে, খারাপ লাগতেছে না। মানে বৃষ্টিটা ভিজতেছি, একটা সুন্দর জায়গা দেখতেছি। সবকিছু মিলে মনে হইতেছে যে বৃষ্টিটা মনে হয় এটাকে আরো বেশি সুন্দর করে ফেলছে আশেপাশে সবকিছু।
ও অ্যাকচুয়ালি আসলে হচ্ছে এই বছর প্রচুর বৃষ্টি এবং কন্টিনিউ আজকে পর্যন্ত বৃষ্টি হচ্ছে, মানুষ আহ, তুলনামূলক কম। তবে আমাদের ফিলিংস হচ্ছে খুব ভালো, কারণ বৃষ্টির মধ্যে একদিকে ওয়েদারটা এনজয় করতেছি, সাথে হচ্ছে বৃষ্টিটাও। আহ, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব ভালো এবং গত বছর থেকে বৃষ্টির কারণে হয়তো পর্যটকটা কম।
সময় বন্ধু বান্ধব নিয়ে আসছি বধ্যভূমিতে, শ্রীমঙ্গল ঘোরার একটা ইচ্ছা ছিল, শুরু করলাম বধ্যভূমি দিয়ে। তো হচ্ছে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে ভালোই লাগতেছে, এটা অন্যরকম একটা অনুভূতি, অন্য সময় থেকে আরো ভালো লাগতেছে, এটাই হচ্ছে ভালো লাগে। পর্যটক কম থাকারই কথা, কারণ বৃষ্টির সময় তো অবশ্যই বাইর মানে বের হওয়ার জন্য একটু সমস্যা হয় পর্যটকদের। তো এই বছর বৃষ্টির কারণে আরও সিলেট সিলেটে হচ্ছে একটু এবার বন্যার একটা ভাব আছে, তো এই কারণে হচ্ছে যে সিলেটের পর্যটকরা আসতে একটু ভয় পাচ্ছে এবার।
তো টুরিস্টই নাই বৃষ্টির জন্য, একবারে টুরিস্ট কম। ঈদের দিনও কম, ঈদের পরের দিনও সারাদিন বৃষ্টি, আজকেও সারাদিন বৃষ্টি। তবে এই তিন দিনের মাঝে, দুই দিনের মাঝে আজকে একটু বেশি হয়েছে টুরিস্ট। ঈদের দিন তো একশো দেড়শোর মতো হইব টুরিস্ট। আপনার কোটায় আছে টুরিস্ট, বর্তমানে নাই, টুরিস্ট নাই, বৃষ্টির জন্য একবারে টুরিস্ট নাই।
আসলে পর্যটনের বিষয়টা যেটি হয়েছে যে এই আমাদের পবিত্র ঈদ উল আজহার দিন ভোরবেলা থেকেই কিন্তু মৌলভীবাজার, বিশেষ করে সিলেট রিজনে কিন্তু বৃষ্টি হচ্ছে। যেটা হচ্ছে প্রকৃতির উপরে তো আসলে আমাদের কারো হাত নেই। তো এই প্রকৃতি এই অবস্থায় আসলে যত অনেকেরই প্ল্যান ছিল আসার, বিশেষ করে আমাদের সরকারিভাবে অনেক দেখেছি যে যাদের প্ল্যান ছিল ট্যুর, সেই প্ল্যানও ক্যান্সেল করেছে। আশা করছি যেহেতু আজকে ওয়েদার ভালো, এখন আবার শুক্র শনিবার আছে, অনেক পর্যটক আসবে এই সময়টাতে।
বলতে কিতা সং সাং মানে সাংঘর্ষিক বাদিক।
তাই তাই না, thank you ভাই। আপনিও তার কথা বিশ্বাস করলি ভাই।
এটা তো বল আছে বহুত রশি, এখন যদি আরো দুইজন মারা যাইতো তাহলে সব সাইডে তাহলে। আর ওখানে আছে পাথর, আপনি ডুব দেওয়ার সময় যদি পাথরে বাড়ি খান।
একটু কাজ করেন প্লিজ, কাজ করেন। আমরা যেতাম বাড়ি আগে।